আজকে কিছু এক কথায় প্রকাশ আলোচনা করা যাক। ফলের সঙ্গে বর্তমান সফল, ফল প্রদান করে যা ফলপ্রদ। ফিরে আসা প্রত্যাবর্তন। ফাঁসি দেয় যে ফাঁসুরে। ফাল্গুন মাসের পূর্ণিমা ফাল্গুনী। ফুল হয় না অথচ ফল হয় যে গাছে বনস্পতি। ফুলের তোড়া স্তবক। ফুল দিয়ে সাজিয়ে রাখা হয় যে পাত্র ফুলদানি। ফুলের গন্ধে সুবাসিত ফুলেল। ফুটছে যা ফুটন্ত, ফুরায় না যা অফুরন্ত। ফেলে দেবার যোগ্য ফেলনা। ফৌজদারি উচ্চ আদালত দায়রা। ফল ধরে না এমন নিষ্ফলা। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। ফল ভোজন করে যে ফলাহারী। বর দেয় যে নারী বরদা। বরণের যোগ্য যিনি বরেণ্য। বড় ব্যবসায়ী সওদাগর। বড়র ভাব বড়াই। বকের মতন কপট ধার্মিক বকধার্মিক। বনে প্রতিপালিত বুনো। বনের আগুন দাবানল। বর্ণ চুরি করে যে বর্ণচোরা। বর্ণনা করা যায় না যা অবর্ণনীয়। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা এগুলো খাতায় লিখে লিখে অনুশীলন করবে। ধন্যবাদ।